আসলে নাকি আর কোথাও যেতে হয় না ভাই, সত্যি নাকি ভাই?
ফার্স্ট ফ্লোরে সব চায়না রাখছি এখানে।
হলো চব্বিশ চব্বিশ, এটা বত্রিশ বত্রিশ,
হ্যাঁ, এটা চব্বিশ, এটা বত্রিশ বত্রিশ, এটা হলো বারো চব্বিশ চায়না। এখানে যারা আসবে তারা একটু স্মার্ট কালেকশনের জন্য।
হুম
এগুলো হচ্ছে পাথর বডির ভিতরে, যদি হ্যাঁ পুরো মার্কেটে যা দেখবে মনোয়ারা টাইলস টোটালি একটু ব্যতি।
ম্যাটের মধ্যে,
গোল্ডেনের সাথে একটু মার্বেলের কালেকশন আমাদের যে ভাই আমরা একটু বারো চব্বিশের আনকমন কিছু চাই, এগুলো চব্বিশ চব্বিশ ভাইয়া দেখেন টপ বেসিনে থেকে শুরু করে ফিটিংস, গিজার, যে বলতে পারবেন এটা চায়না না বাংলা, কিন্তু এটা বাংলা জিনিসই আমাদের এখানে ডিসপ্লে রাখছি, কাস্টমার যাতে কোথাও যাইতে না লাগে।
এগুলো তো সবই চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই। জি, এত গ্লেজ,
ওই মাথা থেকে ওই পর্যন্ত পুরো আট বারো ডিসপ্লে। স্যার টানবেন ফার্নিচার এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার।
আমাদের ম্যাক্সিমাম টাইলস আবার নতুন করে ডিসপ্লে করা হয়েছে। ষোলো ষোলো থেকে শুরু করে অসংখ্য ডিজাইন কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য, ডাইনিং এর অনেকে গোল্ডেন টাইলস পছন্দ করে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারিতে চলে এসেছি, যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম পাইকারি টাইলসের শোরুম। একই শোরুমে আসলে আপনারা দেশি বিদেশি সকল টাইলসের কালেকশন পেয়ে যাবেন। আর আমার সাথে আছে প্রতিষ্ঠানের অনার হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই, আপনাদের শোরুমে আসলে নাকি আর কোথাও যেতে হয় না ভাই, সত্যি নাকি ভাই?
ভাই আমাদের এত পরিমাণে কালেকশন, আসলে কাস্টমার আসলে বুঝতে পারে যে আমরা কোথায় আসছি, আমরা আসলে এতদিন কি দেখছি টাইলস আর আমরা এখন কি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন থাকবে। এই ফ্লোরটা পুরোই চায়না ভাই।
আমাদের তিনটা ফ্লোর, ফার্স্ট সেকেন্ড থার্ড।
হ্যাঁ
আমরা ফার্স্ট ফ্লোরে সব চায়না রাখছি, এখানে চায়না বত্রিশ এবং চব্বিশ, বারো চব্বিশ। এটা হলো আমাদের চায়নার জন্য আমরা নিচতলাটাই সিলেক্ট করছি।
আচ্ছা, আমার একটু বলবেন, এই যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঠিক উল্টা পাশে একদম গেট বরাবরই যদি আসে,
হ্যাঁ, আমাদের একদম মেইন সড়ক, একদম মেইন রোডেই, মেইন আইডিয়াল স্কুল গেটের অপোজিটেই হলো মনোয়ারা টাইলস, পঁয়ত্রিশ উল্টা পাশে।
একদম উল্টা পাশে আসতে হবে। হ্যাঁ ওকে, আমরা কিছু কালেকশন দেখাই শুরুতে।
হ্যাঁ উল্টা পাশে।
এগুলা সব কি সাইজ ভাই?
হ্যাঁ এগুলো বত্রিশ বত্রিশ ভাই, আমরা বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ। এর আগে কিন্তু চায়নার একটা ভিডিও করছি, তা আমরা নিচতলায় সময় শর্ট করবো না, আমরা চলে যাব দোতলায়, দোতলার পরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাব।
জি, এটা হলো চব্বিশ চব্বিশ, এটা বত্রিশ বত্রিশ,
দ্বিতীয়, হ্যাঁ এটা চব্বিশ, এটা বত্রিশ বত্রিশ, এটা হলো বারো চব্বিশ চায়না। এগুলো হলো মেড ইন চায়না।
চায়না সব।
যাব দেশি, হ্যাঁ দেশি।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার দেশি ব্র্যান্ড গুলো ভাই। হ্যাঁ, দেখায় একই শোরুমে আসলে একদম আপনি মুদি দোকানের মতো সব পাবেন ভাই। হ্যাঁ
বারো চব্বিশের যে কালেকশন গুলো আমাদের একটু পুরো ডিসপ্লেটা একটু দেখেন, কাস্টমার দেখুক বুঝুক যে আসলে যাত্রাবাড়ির ভিতরে এত বড় শোরুম আর যাত্রাবাড়িতে নেই।
হুম
আমাদের এখানে যারা আসবে তারা একটু স্মার্ট কালেকশনের জন্য আসবে।
হুম
যদি বারো চব্বিশ, যাদের বারো চব্বিশের সাইজ দরকার, বারো আঠারো, বারো বিশ, দশ ষোলো, আট বারো, আমাদের এখানে সব ধরনের কালেকশন আমরা রাখতে পারছি।
জি
ষোলো ষোলো থেকে শুরু করে অসংখ্য ডিজাইন আছে আমাদের ষোলো ষোলো। বারো চব্বিশের বোর্ডটা আপনি দেখেন, কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য, ডাইনিং স্পেস, বারান্দা, তারপরে ড্রয়িং রুম, মানে কাস্টমারের যেখানে যেটা প্রয়োজন আমরা সেই হিসাবে ডিসপ্লেটা করছি।
হুম হুম সব সাইজ আছে ভাই। হ্যাঁ
কাস্টমার সব ধরনের সাইজ পাবে। এটা হলো বারো চব্বিশ। বারো চব্বিশ, বারো চব্বিশের যদি রেঞ্জগুলো আমরা বলে দিই, আপনি সত্তর টাকা থেকে আমাদের শুরু, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, একশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো মোটামুটি কাস্টমারের পছন্দের টাইলস।
হুম জি,
আরো দামিও আছে, কিন্তু কাস্টমার যখন দামিটা পছন্দ করবে তখন দামি নিয়ে কথা বলবো।
দামি নিতে পারবে।
জি, এটা হলো বারো চব্বিশের।
ওকে, বারো চব্বিশ।
বারো চব্বিশের এই পাশে একটা ডিসপ্লে আছে, এটাও বারো চব্বিশের। অনেকে গোল্ডেন টাইলস পছন্দ করে, সেক্ষেত্রে আমরা গোল্ডেন ডিসপ্লে করছি।
অনেকে আবার যদি পাথর বডির ভিতরে যে আমরা ভাই পাথর বডির ভিতরে নিব, ডাবল লেয়ার চাই, অনেক কাস্টমার আছে যে আমাদের ডাবল লেয়ারের পছন্দ করে, সেই ক্ষেত্রে আমরা ডাবল লেয়ারের ডিসপ্লেটা টোটালি একটু আলাদা করছি। এটা হলো ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার
মানে এখানে কালার দেখেন, একটা কালারের সাথে কিন্তু একটা কালারের কোনো মিল নাই, আমরা আলাদা আলাদা ডিসপ্লে করছি।
মিল নেই। জি
অনেকে চুলার স্ল্যাব চায়, সেই ক্ষেত্রে আমরা চুলার স্ল্যাব ডিসপ্লে করছি, এগুলো চুলার স্ল্যাব। অনেকে ব্লু কালার চায় মার্বেলের সাথে মিলে, তারপরে যদি অনেকে আছে মেরুন কালারের সাথে চায়, অনেকে আছে গোল্ডেন কালারের সাথে, যে ভাই গোল্ডেনের সাথে একটু মার্বেলের কালেকশন আমাদেরকে মিলিয়ে দেন, সেই ক্ষেত্রে আমরা চুলার স্ল্যাব, চুলার স্ল্যাব আপনার একশো দশ বিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ ষাট সত্তর দুশো পাঁচ দশও আছে।
জি জি
মানে এগুলো হচ্ছে আপনার একটু আনকমন, যারা একটু পাথর বডির ভিতরে দিবে।
আচ্ছা আচ্ছা হানিফ ভাই, এগুলো তো সবই চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই,
এগুলো চব্বিশ চব্বিশ ভাইয়া দেখেন, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলবো, এই ধরনের টাইলসগুলো মার্কেটে যদি অন্য দোকানে দেখে, ঠিক আছে, কাস্টমার বুঝতে পারবে যে আসলে আমরা মনোয়ারাতে এসে একটু ডিফারেন্টলি কিছু পাইছি, ঠিক আছে।
এত গ্লেজ ভাই। এগুলা কি বিগ রেটও হয়? অনেকে বিক্রি করে ভাই,
না না না, আমাদের এখানে হয়, কিন্তু আমাদের এই শোরুমে কোনো বিগ রেট নাই। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুম থেকে মাল কিনে বিগ রেট ধরতে পারে, এক লক্ষ টাকা পাবে, এক লক্ষ।
তাই?
আমরা লটের মাল বিক্রি করি না, বিগ রেট বিক্রি করি না। লট বিগ রেট এটা অন্য কোথাও খুঁজবে, কিন্তু আমাদের শোরুমে এসে দয়া করে কেউ এই কথা বলবেন না, ঠিক আছে।
এসিড আছে।
আর কাস্টমারের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, যারাই আসবে একটু মার্কেট কমিউনিকেশন করে আসবে, মার্কেট যাচাই বাছাই করে আসলে আমাদের জন্য সুবিধা হয়।
জি জি
তাহলে কাস্টমার বুঝতে পারে যে মনোয়ারা টাইলস একটু কম কম রেঞ্জের ভিতরে একটু ভালো কোয়ালিটির মাল পাইছি, ঠিক আছে।
মানে আপনার দোকানে ভাই আসলে আমার মনে হয় যে পছন্দ হইবই একটা না একটা।
ভাই কাস্টমার যদি মাল কেনে, যদি যে মাল কিনতে আসবে যে আমি টাইলস কিনবো, তাহলে আমাদের দোকান থেকে আর ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই।
জি জি
আমরা যে ধরনের টাইলস ডিসপ্লে করছি, একটু কালেকশন গুলোর দিকে তাকান, বারো চব্বিশের থেকে শুরু করে আমাদের পাঁচটা ছয়টা বোট আছে শুধু বারো চব্বিশেরই, পাঁচ পাঁচ থেকে ছটা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, বারো চব্বিশে
অনেকের বাজেট কম, সেই ক্ষেত্রে আমরা আট বারো আছে, যদি আট বারোর ভিতরে নিতে চাই ওই মাথা থেকে ওই পর্যন্ত পুরো আট বারো ডিসপ্লে। তারপরে মিডিয়াম সাইজ, আমাদের মিডিয়াম সাইজের টাইলসগুলো কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি।
আট বারো। একটু হানিফ ভাই, আমরা এত টাইলস দেখাইলাম কিন্তু আইডিয়া দিলাম না, একটু আইডিয়া দিয়ে দেই না।
মিডিয়াম সাইজের হ্যাঁ, যদি চব্বিশ চব্বিশ টাইলস কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে পঁচাশি টাকা থেকে শুরু করে পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, মানে এই রেঞ্জের ভিতরে তার পছন্দের টাইলসগুলো কিনতে পারবে, যদি কাস্টমার একটু পছন্দ সেই টাইলস কিনতে চায়।
জি জি আর বারো চব্বিশ গুলা ভাই?
আর বারো চব্বিশের ভিতরে সত্তর টাকা থেকে শুরু করে সত্তর থেকে শুরু করে পঁচাশি, পঁচাত্তর, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো আপনার মিডিয়াম মানে পছন্দশীল কালার।
হুম
একটু কমের ভিতরে যারা চাইবে কমের ভিতরে বাজেট আছে, কম টাইলস কম রেঞ্জের ভিতরে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ষোলো ষোলো তো আমি দেখেছি রাস্টিকের থেকে শুরু করে ভাই আমাদের এখানে আসলে এমন কোনো কালেকশন নাই যে কাস্টমার এসে খুঁজা পাবে না। পার্কিং এর থেকে শুরু করে গ্যারেজ টাইলস, তারপরে সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমরা আলাদা আলাদা রাখছি। এবার আমরা ফার্স্ট সেকেন্ড ফ্লোর, আমরা ভিডিও ফার্স্ট ফ্লোরে করছি, থার্ড ফ্লোরে আমরা চলে যাব।
জি জি আচ্ছা, আরেকটা ফ্লোর আপনাদের।
থার্ড ফ্লোর, হ্যাঁ থার্ড ফ্লোরে কাস্টমার একটু আনকমন কিছু পাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন থার্ড ফ্লোর আমরা দেখি।
হ্যাঁ থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে যদি কাস্টমার চায় চব্বিশ বারো চব্বিশ বারো চব্বিশের ভিতরে যদি কাস্টমার যে ভাই আমরা একটু বারো চব্বিশের আনকমন কিছু চাই, সেক্ষেত্রে কিচেনে যেমন দেখেন এটা চায়নার সাথে কম্পেয়ার করবেন।
জি জি আচ্ছা আচ্ছা,
ওয়াশরুমে অনেকে আছে যে ভাই আমাদের চায়নার বাজেট নেই কিন্তু আমি টাইলস লাগাবো, চায়না টাইলসের সাথে কম্পেয়ার করে বাংলাদেশি টাইলস লাগাবে, ঠিক আছে।
হুবহু হ্যাঁ হ্যাঁ একবার হুবহু চায়নার মতো।
হ্যাঁ, আমাদের এখানে আর একে, গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, ডিবিএল, আকিজ, মানে বিভিন্ন শেলটেক, বিভিন্ন জায়গা, মানে যেই টাইলসগুলো আপনার মার্কেটে কোয়ালিটি সম্পূর্ণ, আমরা আসলে চাই আছে ওই টাইলসগুলো একটু ডিসপ্লে করছি, মানে আমরা একটু পছন্দশীল কালেকশন ডিসপ্লে করছি।
হুম হুম ওইগুলোই ডিসপ্লে করবে।
এটা হলো বারো চব্বিশ।
হুম
বারো চব্বিশের ভিতরে যদি অনেকে আছে যে আবার পাথর বডি ডিসপ্লে, যে ভাই আমরা একটু কোয়ালিটি সম্পূর্ণ দেবো যাতে বিল্ডিং যতদিন টাইলস হয় ততদিন, সেই ক্ষেত্রে আমরা একটু আনকমন ডিসপ্লে করছি। এখানে আমাদের ম্যাক্সিমাম টাইলস আবার নতুন করে ডিসপ্লে করা হয়েছে। এগুলো হচ্ছে পাথর বডির ভিতরে, যদি হ্যাঁ ম্যাটের ভিতরে পাথর বডি, যদি টাইলস, আপনার অনেকেই প্রশ্ন করে যে ভাই টাইলস কিছু হবে না তো, আমরা টাইলস আপনাকে আপনি কি দিয়া লোহার চাবি দিয়া ঘষবেন অথবা লোহা দিয়া ঘষবেন, নাহলে ফার্নিচার টানবেন, ফার্নিচার তো লোহার থেকে কিছু না, ঠিক আছে।
ম্যাটের মধ্যে। হ্যাঁ হুম হুম
এটা হলো ওয়ালের টাইলস।
জি জি কোনো স্কেচ করবে না ভাই।
যদি ফ্লোরে বলেন তাহলে ফ্লোরে আমরা টাইলস স্কেচ, আপনি কোন ফ্লোরটা বলবেন আমরা প্রত্যেকটা ফ্লোর লোহা দিয়ে টান দেবো, ঠিক আছে। এটা হলো আমাদের বত্রিশ বত্রিশ। বারো চব্বিশের রেঞ্জ যদি আমরা বলি, বারো চব্বিশে আমাদের রেঞ্জ হলো পঁচাত্তর টাকা, সত্তর টাকা, পঁচাশি, একশো পাঁচ, দশ, বিশ।
জি
আবার বাংলাদেশের ভিতরে কিন্তু কিছু আনকমন টাইলস রাখছি আমরা একশো পঞ্চাশ ষাট টাকারও, মানে এটা কাস্টমার যেটা চায়না আর বাংলার সাথে কম্পেয়ার করবে যে ভাই চায়না লাগাবো না দুইশো টাকা, দুইশো দশ বিশ টাকার ভিতরে আমি বাংলাদেশি লাগাবো, একটু কম প্রাইসে কিন্তু চায়নার মতো হুবহু দেখা যাবে।
আচ্ছা কম্পেয়ার করতে হবে। জি এগুলা দেশি বত্রিশ বত্রিশ ভাই।
হ্যাঁ, এগুলো হলো দেশি। দেশির ভিতরে বত্রিশ বত্রিশ যদি আপনি তাকান, যেমন এই যে দেখেন কিছু কালেকশন আছে আমাদের বত্রিশ, আপনি এটা এটা কি চায়না?
জি হুম এটা চায়না নাকি ভাই?
আর দেখেন আপনি অনেক ভিডিও করছেন না, কিন্তু আপনি নিজে বলতে পারবেন এটা চায়না না বাংলা, কিন্তু এটা বাংলাদেশি টাইলস।
ধরা যায় না। জি এত গ্লেজ ভাই,
অথচ বাংলাদেশি টাইলসের ভিতরে এরকম গেলে আর টাইলসের ভিতরে থিকনেসটা দেখেন আপনি, থিকনেসের বডিটা একটু দেখেন।
থিকনেস অনেক বেশি। হ্যাঁ
এই টাইলস আপনার বাড়ি যতদিন টাইলস ততদিন আমরা গ্যারান্টি দেবো। এই ধরনের টাইলস যদি কাস্টমার লাগে, আমরা কাস্টমাররা সবসময় একটু সাজেস্ট করি যে আপনি একটু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস লাগান, কারণ টাইলস তো সবসময় লাগাবেন না, একটু দুই চার পাঁচ টাকা বেশি গেল ভালো জিনিস লাগান, যাতে একটু কোয়ালিটিটা ভালো হয়।
একদম চায়নার মতো। হুম জি হ্যাঁ হ্যাঁ
ভালো সিমেন্ট তো আপনার একই গেল, মিস্ত্রি খরচ একই যাবে, সেই ক্ষেত্রে একটু ভালো কোয়ালিটি দেন।
জি জি আচ্ছা আচ্ছা
সাদার ভিতরে অনেকে আছে একটু আকাশি কালার আছে, অনেকে যে একটু আকাশি কালার দেয়, অনেকে সাদার ভিতরে গোল্ডেন চায়, সেই ক্ষেত্রে আমরা গোল্ডেনের শেড রাখছি। অ্যাশ কালারের ভিতরে আছে, অফ হোয়াইটের ভিতরে অনেকে মার্বেল শেড চায়, সেই জন্য মার্বেল শেড ডিসপ্লে করছি। আবার অনেকে আছে যে ভাই আমি একটু ডাবল লেয়ার দেবো, সেই ক্ষেত্রে ডাবল লেয়ার দেখেন, অনেক কাস্টমারে জানে না ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার কি।
হুম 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 এগুলো লাইফ টাইম ভাই।
ডাবল লেয়ারের পার্ট হইলো দুইটা, ঠিক আছে, এগুলো লাইট ডাবল লেয়ার যদি এগুলো হলো পাথরের ভিতরে।
হ্যাঁ
কাস্টমারের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, আমাদের কাছে যারা আসবেন দয়া করে বি গ্রেডের জন্য আসবেন না, লটের মালের জন্য আসবেন না।
জি
আমাদের এখানে কিন্তু এটা শোরুম হলো এ গ্রেডের, আমরা কোম্পানির সাথে এ গ্রেডের চুক্তিবদ্ধ, আমরা এখানে কোনো বি গ্রেড লটের মাল বিক্রি করতে পারবো না।
জি
যদি আমাদের কেউ ধরতে পারে এক লক্ষ টাকা জরিমানা নিয়ে যাবে।
ওকে
তারপরে টাইলসের পাশাপাশি অনেক আছে যে স্যানিটারি দিবে, গ্যাসের চুলার থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা জিনিসই আমাদের এখানে ডিসপ্লে রাখছে, কাস্টমার যাতে কোথাও যাইতে না লাগে। থ্রি পার্টের চুলা আছে, অনেক আছে তিন পার্টের চুলা আছে, এগুলো হলো সম্পূর্ণ পিতলের, থ্রি পার্টের চুলা পিতলের, তিন চুলা, অনেক আছে ছোট্ট চুলা আছে যে একটু হালকা পাতলা পানি গরম করার জন্য।
আচ্ছা আচ্ছা জি
তারপরে দেশি বেসিনে থেকে শুরু করে একটু কম দামি, যাদের একটু বাজেট কম তারা একটু কম দামি দিবে। অনেকে টপ বেসিনে থেকে শুরু করে ফিটিংস, গিজার, কিচেন হুড, তারপরে সিঙ্ক, মানে একই শোরুমে কাস্টমারের পছন্দের যা প্রয়োজন আমরা সব ডিসপ্লে করছি ইনশাআল্লাহ।
ওকে, কেউ যদি প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিতে চায় কিভাবে অর্ডার করতে হবে বলেন?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তবে কাস্টমারের কাছে রিকোয়েস্ট আমাদের একটাই, ওনারা যখন লাখ লাখ টাকা টাইলস কেনে, আসলে সরাসরি এসে পছন্দ করে টাইলস কেনাটা ওনাদের জন্য বেটার।
হুম,
ছবি পাঠাই দেবো বলে আমরা ছবি দেই, কিন্তু কাস্টমার ছবি দিয়ে অনেক সময় টাইলস বুঝতে পারে না।
অবশ্যই হ্যাঁ।
সরাসরি আসলে অনেক কিছু মিলে বুঝতে পারে যে আসলে এটা আমার ফ্লোরের জন্য বেটার কালার।
ওকে, তো ঠিক আছে হানিফ ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।